হ্যালো বন্ধুরা, আজকে দেখো সকাল 9:30 থেকে 10টা বাজছে এখন। আজকে প্রচণ্ড পরিমাণে আমাদের বর্ধমানে বৃষ্টি হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। আমি ছাদের এক পাশ থেকে ভিডিওটা তুলছি, তোমাদের সাথে শেয়ার করছি। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, জানি না কেন হঠাৎ করে আজকে এত বৃষ্টি সকাল থেকে। এখন তো আকাশটা দেখা যাচ্ছে, কিছুক্ষণ আগে আকাশটা সেটা দেখা যাচ্ছিল না। তোমরা দেখো একবার কী হারে বৃষ্টিটা আজকে শুরু হয়েছে। এরকম বৃষ্টি হঠাৎ করে, আর প্রচণ্ড গরম লেগেছিল, তাই জন্যই মনে হয় বৃষ্টিটা হচ্ছে। তোমাদেরকে জুম করে দেখাই, দেখো। আর বৃষ্টির কি ঝাপট দেখো তোমরা একবার, শুধু বৃষ্টির ঝাপটটা লক্ষ্য করতে পারছো কি হারে বৃষ্টিটা হচ্ছে। এইদিকে দেখো একটা বড় বিল্ডিং আছে, সেটা দেখা যাচ্ছে না। সিল পড়ছে পুরো, এত সিল পড়ছে, আওয়াজ উঠছে, কিন্তু আমি দেখাতে পারছি না। খুব বড় বড়ই সিল পড়ছে, তোমরা একবার দেখে নাও যে কীভাবে বৃষ্টিটা শুরু হলো। এই দিকটাও দেখো, এই গাছটা দেখলে বুঝতে পারবে পুরো গাছটাকে নিয়ে দিয়েছে। দেখো একবার শুধু বৃষ্টির দাপট দেখো। প্রচন্ড পরিমাণে বৃষ্টির দাপট দেখাচ্ছে। হঠাৎ করে আজকে এত বৃষ্টি শুরু হয়েছে যে থামছে না।